যে সমস্ত কাউন্সিলর ভাবছেন আমি তো হয়ে গেছি, আমি সৌগত রায়ের সামনে আপনাদের প্রকাশ্যে বলছি, হয়ে গেছে যারা মনে করছেন নিশ্চিন্তে থাকুন, আর এক বছর বাদে আপনাদের ঘুমিয়ে পড়তে হবে। পার্টি কিন্তু নজর রাখছে এবং যেসব কাউন্সিলর দলকে পাত্তা না দিয়ে নিজের ইচ্ছে মতো চলছেন, দলের কোনো প্রোগ্রাম করছেন না এবং যা ইচ্ছে তাই করছেন, একটা ঘটনা নিয়ে কিন্তু বেলঘরিয়া তোলপাড় হয়ে গেছে। এই নিয়ে অনেকবার বারণ করা হয়েছে। অনেক কাউন্সিলর, আমি নাম বলতে চাই না আজকে, কিন্তু কান খুলে শুনে রাখুন, আপনাদের উপর নজর রাখা হচ্ছে। এবং যারা ভাবছেন আরে ও তো 26-এ আমি আবার হব, দিদিকে বলে হব, দিদি অব্দি পৌঁছাতে পারবেন না, তার আগেই এখানে আপনাদের নামটা কুচ করে কাঁচি দিয়ে কেটে দেওয়া হবে। এইটুকু নিশ্চিন্ত থাকুন।
উনি উনার পার্টি মিটিংয়ে কী বলছেন সেটা নিয়ে আমার কী বলার আছে। উনি নিজের কাউন্সিলরকে কী বলছেন, উনি সৌগত রায়কে কী বলছেন, বা উনি কখনো মমতা ব্যানার্জিকে কী বলছেন, বা উনি দলের ব্যাপারে কী বলছেন, বা উনি যেভাবে গুন্ডা এই জয়ন্ত সিংকে নিয়ে যেভাবে নাচানাচি করেন, তার মোটর সাইকেলে ঘুরে বেড়াতেন, তার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করতেন, একসঙ্গে ফুটবল ক্রিকেট খেলতেন, তো সব হওয়ার পরেও উনি এখন কাউন্সিলরদেরকে ধমকাচ্ছেন ঝমকাচ্ছেন। আপনি ইতিমধ্যে দেখেছেন তো একটা কাউন্সিলর, অথচ সে কাউন্সিলরও ভালো না, ওই কি বিমল নাম আছে, প্রায় 1.5 কোটি টাকা নিয়ে পাবলিকের পালিয়ে গেছিলো, এখন ও মুখ খুলছে। তো ওখানে আমি দেখেছি বহু পুরনো একটা
Subir Bose, councillor, ex councillor,
councillor ছিল, ex councillor, ও আমি বহু জানে, যখন তৃণমূল ওখানে কেউ করতো না, 5-7 জন করতো, এই গোপাল, তারপরে ওই ওদিকে থাকে ওই রামপ্রসাদ, সরি কী নাম ছিল ওর, কি
Subir Ghosh, Debashis Mahapatra, Subir Bose.
না না যে বলেছে সেটা সে পুরনো পার্টি করে লম্বা মতন, ওখানে মনে হচ্ছে টিকিট দেয়নি। তো এটা আমি বলছি কারো বলার দরকার কি পড়ছে, বা ওখানে যা ঘটেছে, যা ঘটছে
কোথায়?
কামারহাটিতে, বা যা কন্টিনিউয়াস চলছে, এরপরে তদন্ত ইনকোয়ারি করা তো আর জায়গা নেই। এত thanks to media, আপনাদের জন্যে এই কথাগুলো মানুষ জানতে পেরেছে। তখন এখন তদন্ত হচ্ছে, এখন মমতা ব্যানার্জি নিজেও এখন নিজে পুলিশ প্রশাসনকে চাপে রাখার জন্যে, কেসটা ঘোরাবার জন্যে আমার নাম নিয়েছেন, বলেছেন Arjun Singh আর জয়ন্ত সিংয়ের কানেকশান খুঁজো। আরে Arjun Singh আর জয়ন্ত সিংটা, Arjun সিংয়ের পেটিগিরি এই লেভেলে নেই কি জয়ন্ত মতন ছিচকে একটা চোরের সঙ্গে অর্জুন সিংকে ফুটবল খেলতে হবে আর ক্রিকেট খেলতে হবে আর তার থেকে তোলা নিতে হবে। এটা উনি চাইলেও এটা করতে পারবে না। উনি অনেক পুলিশ অফিসারকে ডেকে ডেকে সিআইডি ফাইডিদেরকে বলেছে, তো কী যায় আসে? বাংলার মানুষ দেখেছে, ভারতবর্ষের মানুষ দেখেছে কি উনি কি করছেন বা ওনার দল কি করছে। এখন আইওয়াস করার জন্য দেখবেন সৌগত রায় কিছু বলবে, মদন মিত্র কিছু বলবে। মদন মিত্র যে বলছে, মদন মিত্র কালকে থাকবে কি থাকতে পারবে কি না পারবে, অথচ এই পার্টিতে ওইসব নিয়ে কেউ ভাবে না। আপনি যত বড় চোর তত বড় আপনার পদ আছে, যত আপনি লুটপাট করে আসলে আপনাকে টাকা পৌঁছাতে হবে। আপনি তুলে নিজে খাবেন তাহলে কিন্তু হবে না, এই আপনাকে টাকা পৌঁছে দিতে হবে।
কাউন্সিলরদের হুঁশিয়ারি কি এটা কি ধামাচাপা দেওয়া না আইওয়াস?
কাউন্সিলরদের মুখ খুলছে তাই জন্য এসব চমকাচ্ছে, আর কিছু না।
কেন
কাউন্সিলররা মাঝে মাঝে মুখ খুলছে তো এর ব্যাপারে, তার জন্য এইসব করছে।
বলছি যে দাদা, এই যে ঘটনা, এই ঘটনায় যে JAYANT SINGH এই ঘটনা যেভাবে হয়েছে, বিয়ে হয়ে গেল,
ও তো পুলিশ করিয়েছে, পুলিশের সঙ্গে কথা বলে করিয়েছে। পুলিশ সব যাদেরকে পুলিশ বলছে গ্রেফতার করেছে, কেউ তো গ্রেফতার হয়নি, সবাই তো সারেন্ডার করেছে। এখানে সব আইওয়াস চলছে। পুলিশ, ওর তো শুনলাম না কালকে কোন মন্দিরে বিয়ে টিয়ে হয়েছে, যে রাহুল গুপ্তা মেরে মহিলাকে মেরেছিল, ফেলে পিটিয়েছিল, সেই রাহুল গুপ্তা বিয়ে করেছে এবং বৌভাত হওয়ার পরে শুনছি নাকি সারেন্ডার করবে। তো এই পার্টিতে, এই রাজ্যে সব কিছু সম্ভব, এ রাজ্যে অসম্ভব কিছু নেই। এখন বাংলা মানুষকে ঠিক করতে হবে কি এই ডাকাত চোর লুটেরাদেরকে নিয়ে ও বাংলা চলবে? আর একটা বামপন্থী দল আছে যারা এই যে ঘটনাগুলো ঘটছে, আগে বামপন্থী দলের যে ছিলেন তার নেতৃত্ব এটা হতো। তো অ্যাকচুয়ালি কী আছে, বামপন্থীরা এখন কায়দা করে তৃণমূলকে বাঁচিয়ে রাখছে যাতে নিজে ঠিক রাখে, এবং বামপন্থীর উপরে কোনো হামলা হচ্ছে না, তো শুধু তৃণমূল বিজেপির উপরে হামলা। তো এইসব চলছে। এটা দিয়ে বাংলার মানুষকে ঠিক করতে হবে কি এখনও বাংলাতে বামপন্থী নামে কিছু ভোট কেটে দেওয়া, তারা নিজের ভোট নিজে নিয়ে মানুষকে বিভ্রান্ত করা, সব আইওয়াস চলছে।
এটা কি আইওয়াস? কাউন্সিলরদের ডাইরেক্ট এরকম বলা কি কোনো কিছু তাদের ভয় বা ইয়ে?
তৃণমূলের সব সম্ভব আছে, তৃণমূলের সব সম্ভব আছে। আপনি যখন টিকিটের সময় আসবে তখন কাউন্টার খুলে বসা হবে, 10 লাখ 20 লাখ 25 লাখ 30 লাখ টাকাতে এক একটা টিকিট বিক্রি হবে। যে টাকা দেবে সে টিকিট পাবে। এখানে পার্টি করে কোনো টিকিট বা পার্টি বলে কোনো নেই, পার্টি বলে private limited company, where is the party?